আজকের পবিত্র মন্ত্র ওম আইয়নারায়ণ নমঃ। এই মন্ত্রটি নিবেদিত ভগবান অয়্যনার দেবের উদ্দেশ্যে, যিনি দক্ষিণ ভারতের প্রাচীন রক্ষাকর্তা দেবতা হিসেবে পূজিত হন। বিশেষ করে তামিলনাড়ু, কেরল ও কর্ণাটক অঞ্চলে ভগবান অয়্যনারকে গ্রামের রক্ষক দেবতা রূপে মানা হয়। পুরাণ মতে অয়্যনার হলেন ভগবান শিব ও মহাদেবীর পুত্র, যিনি দেব ও মানব জগতের সীমান্তে দাঁড়িয়ে অশুভ শক্তিকে দূরে রাখেন। তাকে সাধারণত ঘোড়ায় আরোহী, হাতে তরবারি এবং চারপাশে ভূতপ্রেত দমনকারী শক্তিসহ দেখা যায়। মা পার্বতী ও শিবের আশীর্বাদে জন্ম নেওয়া এই দেবতা গ্রাম ও ঘরবাড়ির রক্ষা, শান্তি ও শুদ্ধতার প্রতীক। বিশেষ করে শনিবার ও পূর্ণিমা তিথিতে এই মন্ত্র 108 বার জপ করলে অয়্যনার দেবের কৃপা লাভ হয় এবং জীবনের নানান বিপদ, শত্রুতা ও অশুভ শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। মন্ত্রের অর্থ: ওম সর্বশক্তিমান ব্রহ্মের ধ্বনি, অয়্যনারায় ভগবান অয়্যনারকে, নমঃ প্রণাম ও শরণাগতি। মন্ত্র জপের ফলাফল: অশুভ শক্তি, নজর ও বিপদ থেকে রক্ষা, বাড়ি ও পরিবারের নিরাপত্তা বৃদ্ধি, মানসিক সাহস ও আত্মবিশ্বাস লাভ, জীবনে শান্তি, সমৃদ্ধি ও ঐশ্বর্য প্রতিষ্ঠা। ওম অয়্যনারায় নমঃ। ভগবান অয়্যনার আপনার জীবন থেকে সব অন্ধকার দূর করে আনুন আলোর শক্তি ও রক্ষার বলয়।